লেবুতে থাকা উপাদানগুলির কারণে এটির অনেক উপকার রয়েছে।
এক,
লেবুতে থাকা উপাদানগুলির কারণে শরীর ও মন সতেজ থাকে এবং ক্লান্তিভাব কম হয়।
দুই,
লেবু পানি পান করলে হজমশক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়।
তিন,
লেবুতে থাকা উপাদানগুলি ত্বক উজ্জ্বল ও টানটান রাখে।
চার,
লেবু পানি পান করলে শরীর হাইড্রেট থাকে এবং ডিটক্সিফাই হয়।
পাঁচ,
লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড ক্যালসিয়াম কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়।
ছয়।
লেবুতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি র্যাডিকেল থেকে রক্ষা করে।
নমস্কার।